আজকে সকাল সকাল একদম মনের মতন করে বাজার করে নিয়ে এসেছি। আর মেয়েদের বাজার টক থাকবে না এটা তো হতেই পারে না। নিয়ে এসেছিলাম পাকা পাকা চালতা, আর এত কচি কচি সজনে ডাঁটা উঠেছে সবে নতুন তো, তাই এই যে সজনে ডাঁটা দিয়ে শুক্তো খাবো বলে কাঁচকলা, পেঁপে, বেগুন সব কিছু নিয়ে এসেছি। আর বেগুনের কথা মনে পড়লো, এই তো নিম পাতা নিয়ে এসেছি, কচি কচি নিম পাতা, এটাও নিম বেগুন খাবো, সদ্য উঠেছে বাজারে, কী যে ভালো লাগলো, পাঁচ টাকা করে আটি নিয়েছে। আর এদিকে হচ্ছে বিট, গাজর, বিনস, কি সস্তা কি সস্তা, একদম জলের দামে নিয়ে এসেছি জানো তো। ওহো, এই দেখো মোটা মোটা বড় বড় কুল, এই কুলগুলো সচরাচর আমি তো দেখিই না, কত রকম কুল দেখি কিন্তু এরকম আপেলের মতন বড় বড় কুল কিন্তু আমি দেখি না সত্যি কথা বলতে। তো দামটাও অনেক নিয়েছিল, তো নিয়ে নিয়েছি সাতশো গ্রাম। আর এখানে তো আলু, পেঁয়াজ, রসুন, আদা, মটরশুঁটি এগুলো কমন ব্যাপার, এগুলো তো নিয়ে এসেছি। ও চলো দেখাই একটা জিনিস, পাকা চালতা দুটো কেন এনেছি জানো? আমি না এর আগেই চারটে পাকা চালতা নিয়ে এসেছিলাম, ওই দেখো চারটে পাকা চালতা, মধ্যে আরও দুটো মানে ছখানা পাকা চালতা আমি আচার বানাবো তাই। আর এদিকে মাছ নিয়ে এসেছিলাম, শিং মাছ, যেটা কিনা আজকেই বানাবো। এনেছিলাম ভোলা মাছ, বলেছিল দেশি ভোলা, সুন্দর বেশ ঝাল ঝাল করবো সর্ষে বাটা দিয়ে। আর এদিকে নিয়ে এসেছিলাম একদম জ্যান্ত একটু চিংড়ি মাছ, এটা খাবো, ইচ্ছা আছে কুমড়োর শাকের দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাওয়ার, তো দেখা যাক কতটা কি করতে পারি। আর এদিকে হচ্ছে হলুদ, লবণ সমস্ত কিছু মাছগুলোতে এবার মেখে নেব। আর এই তো শিং মাছগুলোতেও মেখে নিচ্ছিলাম। আর কি বলতো, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ এই তিন মাস তো শিং মাছ যে কোনো জিওল মাছই খেতে নেই, তাই ভাবলাম গরম তো পড়েই আসছে, চলো আর তো দু তিনটে সপ্তাহ একটু খেয়ে ঠেয়ে নেই আর কি। তো ওই চিন্তা করে ভালো পেয়েছিলাম আর নিয়ে চলে এসেছি। ভাবলাম আজকে পাতলা পাতলা করে পেঁপে কেটেছি আর একটা ছোট্ট আলু, এটা দিয়ে পাতলা করে ঝোল করব জিরে আটা বাটা দিয়ে। তো এই তো সব কিছু আমার হয়ে গেল। এবার হচ্ছে ভোলা মাছটাও হলুদ লবণ মাখিয়ে এটা ফ্রিজার করব। এটা কিন্তু আমি আজকে মোটেও বানাবো না। ওমা দেখো না নিচে কত জল। অ্যাকচুয়ালি মাছটা আজকে আমি ধুইনি, ভালো দিদি ধুয়ে দিয়েছিল তাড়াহুড়ো করে, তো নিচে জল ছিল, পরে ফেলে আমি মাখবো। আর এই তো একটু চিংড়ি মাছটাও হলুদ লবণ মাখিয়ে নিলাম। তো এবার আমি হাতটা ভালো করে ধুয়ে নিই। এবার হচ্ছে মাছগুলো সুন্দর করে অল্প অল্প করে ভেজে নেব। আর জানো তো শিং মাছের কি বলবো, শিং মাছটাও যেন ফোটে, কি বলবো বলো তো, এখন যে কোনো মাছই না তেলে দিলে ফোটে, এত ভয় লাগে। আর ক্যামেরা তো নিজেই মানে কি বলবো ভিডিও বানাই, তো এই সময় ভীষণ রিস্ক থাকে। তোমাদের আমি দেখাচ্ছি যে মাছটা ভাজতে গিয়ে যে কত তেল ছিটেছে সেটা তোমরা এখনই বুঝবে। তো এই তো কিছুটা মাছ আমার ভাজা হয়েও গেছে, আর কিছুটা মাছই মাত্র বাকি। তো এই যাই হোক উল্টে পাল্টে দিলাম। চলো তোমাদের দেখাই যে আজকে কি অবস্থা। দেখো এই দেখো তেল ছিটে পুরো নষ্ট হয়ে গেছে জানো, সমস্ত জায়গায় তেল ছিটেছে।
আর কি, এবার চলো ফোড়নটা তো দিয়ে দিলাম, জিরে ফোড়ন, আর তার মধ্যে পেঁপে আলুটাকে সুন্দর করে দিয়ে একটু আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আর কি একটু শুধু জিরে গুঁড়ো দেবো আর সামান্য একটু হলুদ। আসলে জ্যান্ত মাছের পাতলা ঝোলে জিরে আদা বাটা ছাড়া কিছুই লাগে না। আর যেহেতু সাদা ঝোল হয় তার জন্য তো কাঁচা লঙ্কাটা দিতেই হয়। ব্যাস, এবার সুন্দর করে কষাবো, কষিয়ে গরম জল ঢেলে দিলেই কিন্তু হয়ে যাবে আমার মাছের তরকারি। কি বলো তো, এরকম পাতলা পাতলা মাছের ঝোলই ভালো লাগে। এখন আর বেশি তেল মশলা জানো তো খেতে ইচ্ছে করে না, এক এক সময় সত্যি ভীষণ বিরক্ত লাগে। তো এই তো সেদ্ধ যখন হয়ে গেছিলো সবজিটা, আমি দিয়ে দিয়েছিলাম মাছগুলো। এবার আর কি সুন্দর করে এবার ঢেকে দেবো, তাহলেই আমার মাছের তরকারি হয়ে যাবে। আর হয়ে যাওয়ার পর তোমাদের দেখাচ্ছি। বিশ্বাস করো এরকম পাতলা মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা কেমন দেখলে অবশ্যই আমাকে জানাবে কেমন। টাটা, সবাই ভালো থেকো।